আহলে বাইত কোরআনের ব্যাখ্যা, আহলে বাইত কোরআনের তাফসীর, আহলে বাইত কোরআনের কেন্দ্র, আহলে বাইত কোরআনের কেবলা, আহলে বাইত কোরআন বুঝার সেন্টার, আহলে বাইত কোরআন পাওয়ার সেন্টার, আহলে বাইত আল্লাহ এবং রাসূলের আপন হওয়ার সেন্টার। ঠিক না ঠিক? অতএব যে আহলে বাইতের কাছে গেল সে কোরআন পেল, আল্লাহ পেল, রসুল পেল। আর যে আহলে বাইতের কাছে গেল না, বিপরীতে গেল, কোরআন থেকে, আল্লাহ থেকে, রসুল থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। ঠিক না ঠিক? অতএব এই যুগে যারা কোরআন আহলে বাইতের বিপরীত অবস্থান নিয়েছে, মুয়াবিয়াদের দালালি করতেছে, তারা কোরআন থেকে দূরে। লেখার কোরআন, কাগজের কোরআন, পুস্তকের কোরআন, কিতাবের কোরআন পাবেন। আসল কোরআন, রুহানি কোরআন, ইমানি কোরআন, দ্বীনি কোরআন, আল্লাহ রসুলের কোরআন, প্রেমের কোরআন, ইসলামের কোরআন আপনি পাবেন না। ঠিক না ঠিক? এটার জন্য আহলে বাইতের গোলামি করতে হবে। সেজন্য ইমাম হায়াত বলছেন, আহলে বাইতের গোলামিয়তই হলো সুন্নিয়ত। আমি ডানে বামে কিছু বুঝি না, আহলে বাইতের গোলামিয়তই সুন্নিয়ত। এই আহলে বাইতের গোলামিয়ত সিদ্দিক আকবরও করেছেন, ফারুক আজমও করেছেন, উসমান জিন্নুরাইন করেছেন, সকল সাহাবী করেছেন। সকলে বলেছেন আহলে বাইত ছাড়া কোনো উপায়। বুখারী শরীফের হাদিস, সিদ্দিক আকবর বলতেছেন, তোমরা প্রিয় নবীর খাতিরে আহলে বাইতকে ভালোবাসো, কারণ আহলে বাইতকে ভালোবাসলে প্রিয় নবীকে পাবে। এটা বুখারী শরীফের দুই জায়গায়। তোমরা প্রিয় নবীর খাতিরে আহলে বাইতকে ভালোবাসো, অর্থাৎ আহলে বাইতকে ভালোবাসলে প্রিয় নবীকে পাবে। ফারুক আজম বলতেছেন, ও হে ইমাম হুসাইন, আপনি একটু লিখে দেন না, আমি আপনার নানার গোলাম। ইমাম হুসাইন থেকে সার্টিফিকেট নিচ্ছে ফারুক আজম, যে প্রিয় নবীর গোলাম হিসেবে। সুবহানাল্লাহ বলেন। এভাবে প্রত্যেক প্রত্যেক নবীর প্রত্যেক সাহাবায়ে কেরাম সবাই আহলে বাইতের গোলামিয়ত করতে হয়, আহলে বাইতের পক্ষে থাকতে হয়েছে, না থাকলে সে আর সাহাবী থাকে না। ঠিক না ঠিক? আহলে বাইতের পক্ষে থাকলে সাহাবী, বিপক্ষে গেলে কি? আহলে বাইতের বিপক্ষে মানে কিসের বিপক্ষ? ইসলামের, কলেমার, দ্বীনের, আল্লাহ এবং রাসূল। আল্লাহ এবং রাসূলের পক্ষে গেলেও তো সাহাবী, বিপক্ষে গেলে কি সাহাবী বলবেন? আপনি আপনি কি আবু জাহেলকে সাহাবী বলেন? প্রিয় নবীকে দেখেছেন? দেখছি কিনা? কথা বলছে কিনা? পাশে ছিলেন কিনা? অনেক সময় তো কথা বলেছেন, পাশে এসেছেন, ঠিক না বেঠিক? আবু জাহেলকে কি সাহাবী বলা হয়? আবু লাহাবকে সাহাবী বলা হয়? মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইকে সাহাবী বলা হয়? পাশে থাকলে, কাছে থাকলে, চেহারা মুবারক দেখলে সাহাবী হয় না, না দেখলেও সাহাবী হয়। যেমন ওয়াইসুল করনি, আমার প্রিয় নবী বলেছেন, আমার ওয়াইসুল করনি চোখের চোখ দিয়ে না দেখলে কি হবে, তার অন্তরের চোখ দিয়ে আমি নবীকে সবসময় দেখতেছেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। না দেখেও সাহাবী হয়েছেন। ওয়াইসুল করনি এটা কি সাহাবী? প্রেমের সাহাবী, এটা দিলের সাহাবী। যার অন্তরে প্রিয় নবীর প্রেম নাই সে সাহাবী নয়। যার অন্তরে সাহাবা আহলে বাইতের প্রেম নাই সে কখনো মুসলমান নয়, সাহাবী নয়। ঠিক না বেঠিক? আহলে বাইতের শত্রু, আহলে বাইতের খুনি, খোলাফায়ে রাশিদিনের শত্রু, সাহাবী হত্যাকারী মুয়াবিয়া সাহাবী ছিল না। তরিকতের নামে, সিলসিলার নামে, দরবারের নামে, খানকার নামে, ভণ্ডামি, যেমন ইচ্ছে তেমন করে বলে তরিকত, মুয়াবিয়ার গোলামি করে, এজিদের গোলামি করে, ঠিক না ঠিক? বলে সিলসিলা, এজিদকে কাফের বলে না, আর জোরে বলেন ঠিক কিনা? বলে সিলসিলা আওলাদ রাসূল, সিলসিলা আহলে বাইতের দ্বারা, আওলাদ রাসূলের দ্বারা। আবার দেখবে মৌলা আলী আর কি মদ খাইছে। আচ্ছা, যাদের আকীদা বিশ্বাস মৌলা আলী মদ খাইছে, যাদের আকীদা বিশ্বাস মৌলা আলী মদ খেয়েছেন, তাদের সিলসিলা বলাটা কি শুদ্ধ?
বলেন শুদ্ধ না অশুদ্ধ? বলেন শুদ্ধ না অশুদ্ধ? আগে পবিত্র হন, আগে পবিত্র নিজে হন, কলব ঠিক করেন, বিশ্বাস ঠিক করেন, তারপর বাকিটা আপনি দাবি করিয়েন, ঠিক না বেঠিক? কেননা আমরা বিশ্বাস করি হাদিস শরীফ মোতাবেক প্রত্যেক তকি এবং নকি আওলাদ রসুল। মুত্তাকি হইতে হবে, প্রেমিক হইতে হবে, প্রেমিক হইলে আওলাদ রসুল। সুবহানাল্লাহ বলেন না। এটা নসবই নয়, এটা প্রেমের ধারায় আওলাদ রসুল। ওইটা পরের বিষয়, আগে ঠিক করেন যে আহলে বাইতের ব্যাপারে আপনার আকীদা কি, আহলে বাইতের কুনিকে আপনি কিভাবে জানেন সেটা ঠিক করেন। যদি সেটা ঠিক করতে পারেন তাহলে বাকিটা সব ঠিক হয়ে যাবে। এই তিরমিজি শরীফের হাদিস, আহলে বাইত পুত পবিত্র, কোরআনের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, কোরআন সূরা আল আহজাব তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহর কোরআন বলতেছেন আহলে বাইত পুত পবিত্র। তো যারা পুত পবিত্র বিশ্বাস করে না, ওদের তোহমত দেয়, তারা কি সুন্নি? কিন্তু সমাজে তারা সুন্নি হিসেবে, আর যারা আহলে বাইতের গোলাম তাদেরকে শিয়া হিসেবে অপবাদ দিচ্ছে। যেভাবে ইমাম শাফিঈ রহমাতুল্লাহকে দিয়েছে, যেভাবে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দিয়েছেন, ঠিক না বেটি? ওই জমানায় ইমাম বুখারীকেও অনেক আলেম ওলামা ফতোয়া মারছে। ইমাম বুখারী বলতেছেন, আয় আল্লাহ, আপনি একটু দ্রুত আমাকে নিয়ে যান, আমি আমি মনে করি এই মাটির নিচ উপর থেকে নিচে উত্তম। ইমাম বুখারী যার কিতাব পড়ে পড়ে বুখারী শরীফ পড়ে পড়ে বুখারী খতম পড়ে, সেই ইমাম বুখারীকে মোল্লারা ফতোয়া দিবে। তো আমাদেরকে ফতোয়া দিবে না, আমরা এটা বিশ্বাস করি না, দিতেই পারে, ঠিক না বেটি? ফতোয়া দিলে কি আল্লাহকে ছেড়ে দেব? ফতোয়া দিলে কি প্রিয় নবীকে ছেড়ে দেব? ফতোয়া দিলে কি আহলে বাইতের গোলামি ছেড়ে দেব? ফতোয়া দিলে কি খোলাফায়ে রাশিদের বিপরীতে যেতে পারবো? ফতোয়া দিলে কি সাহাবী হত্যাকারী মুয়াবিয়ার দালালি করতে পারবো? অসম্ভব। ফতোয়া না যদি জবাব করে দেয়, আমরা এক বাক্য বলবো, আমরা আহলে বাইতের গোলাম, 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 কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? যখন ইরাকের মসজিদে এসে, কুফার মসজিদে এসে যখন গালি দিচ্ছে খুতবার মধ্যে, কাকে? মাওলা আলীকে। কাকে? হুজর বিন আদি, নব্বই বছর উপর বয়স, মুরব্বী সাহাবী, বয়স্ক সাহাবী, প্রবীণ সাহাবী, মকবুল সাহাবী, জলিলুল কদর সাহাবী, আশিক রাসূল সাহাবী, আশিক আহলে বাইত সাহাবী। আবার দি বলে সুবহানাল্লাহ। হুজর বিন আদি তিনি দাঁড়িয়ে গেলেন, এই মুগিরা, কত বড় সাহস, তুমি কাকে কোন মিম্বারে দাঁড়িয়ে, যাদের কারণে মিম্বার পেয়েছো, মসজিদ পেয়েছো, দিন পেয়েছো, ইসলাম পেয়েছো, ঈমান পেয়েছো, কালেমা পেয়েছো, তুমি তাদেরকে গালি দিচ্ছ। কার কথা? হুজর বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন না। নব্বই বছর উপরে এখনো ভালো করে দাঁড়াইতে পারে না, দাঁড়িয়ে তিনি প্রতিবাদ করতেছেন, সহ্য করতে পারে নাই। মহানা মাওলা আলীকে গালি দিবে, আহলে বাইতকে গালি দিবে, আর তিনি বসে থাকবে, সহ্য করতে পারে নাই। কিছুদিন পরে সে মুগিরা চলে গেল, মারা গেল। এরপরে ওখানে জিয়াদকে মুয়াবিয়া প্রতিষ্ঠা করেছে, মুয়াবিয়া জিয়াদকে কুফার গভর্নর বানিয়েছে। এরপরে কুফার মসজিদে এসে এই জিয়াদও শুরু করেছে মাওলা আলীর বিরুদ্ধে, আহলে বাইতের বিরুদ্ধে গালাগালি। যখন গালাগালি করলো, আবার হুজর বিন আদি দাঁড়িয়ে, সাবধান, আহলে বাইতকে তুমি গালি দিও না। এভাবে ধরো স্পষ্ট যখন প্রতিবাদ শুরু করলো, মুয়াবিয়াকে বিচার দিল, মুয়াবিয়া এই হুজর বিন আদিকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছে। এই ব্যক্তিটা নির্দেশ দিচ্ছে হুজর বিন আদিকে যাতে হত্যা করা হয়। হুজর বিন আদিকে কি করা হয়? কেন হত্যা করবে? মাওলা আলীর প্রতিবাদ করেছেন, মাওলা আলীর শানে বেয়াদবি করেছে, সেজন্য হত্যার নির্দেশ দিয়েছে। যে ব্যক্তি হত্যার নির্দেশ দেয়, হত্যা করে, সেই ব্যক্তিকে মানুষ বলা যায় না। আর আপনারা বলছেন বড় সাহাবী।